তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমরা যারা ফেসবুকে ভিডিও আপলোড করো বা রিলস ভিডিও আপলোড করো তাদের জন্য আজকের ভিডিওটি অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে। কারণ ফেসবুকে মানে Facebook ভিডিও আপলোড করার আগে দুটো সেটিং, এমন দুটো সেটিং আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো, যে দুটো সেটিং কিন্তু আমাদের ফেসবুক দিয়ে রেখেছে, বাট আমরা সেই দুটো সেটিংয়ের ব্যবহার সঠিকভাবে করতে পারছি না, যার কারণে কিন্তু আমাদের ফেসবুক ভিডিও বা রিলসের মধ্যে কোনো রকম কোনো ভিউজ আসছে না। তো আজকের ভিডিওতে এমন দুটো সেটিং এবং লাস্টে আমি একটা আজকে বোনাস টিপ দিতে যাচ্ছি। তোমরা এই দুটো সেটিং এবং বোনাস টিপটি অ্যাপ্লাই করে তোমরা যদি তোমাদের চ্যানেলের মধ্যে, ফেসবুক চ্যানেলের মধ্যে বা ফেসবুকের মধ্যে ভিডিও বা রিলস আপলোড করো, তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের রিলস ভিডিও হোক বা বড় ভিডিও হোক তোমরা ভাইরাল করতে পারবে। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের ফেসবুক পেজের মধ্যে, যেই পেজটির মধ্যে আমরা ভিডিও আপলোড করি সেই পেজের মধ্যে চলে যাচ্ছি, ঠিক আছে। তো আমরা যেই ভিডিওটাকে আপলোড করব বা যেই রিলস ভিডিওটাকে আপলোড করব সেই ভিডিওটা নিয়ে নেব, ঠিক আছে। নিয়ে নেওয়ার পর এখানে জাস্ট আমরা ভিডিওটা দেখুন, এই যে ভিডিওটা সবার প্রথমে চলে এসেছে। তো তোমরা তো জানোই যে এখানে সবার প্রথমে কি দিতে হবে, এখানে টাইটেলটা দিয়ে দিবে তোমরা, ঠিক আছে। এখানে টাইটেলটা দিয়ে দিবে। টাইটেলটা দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসবো আমরা। সবার প্রথমে আমি 1 নম্বর সেটিংটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। 2 নম্বর যে সেটিংটা রয়েছে সেটা কিন্তু হেভি ইম্পর্টেন্ট একটা সেটিং, খুব গুরুত্বপূর্ণ একটা সেটিং, যে যারা নতুন নতুন চ্যানেল মানে পেজ ক্রিয়েট করেছেন, ফেসবুকে পেজ ক্রিয়েট করেছেন, তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে, ঠিক আছে। এবং লাস্টে একটা আমি বোনাস টিপ দিয়ে দেবো, ঠিক আছে, নতুন মানে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, ওকে। তো এখানে দেখুন আমাদের কি দিয়েছে, এখানে দেখুন অ্যাড এ পোল, ঠিক আছে, অ্যাড এ পোল, ঠিক আছে। এই যে অ্যাড এ পোল, এই সেটিংটার কিন্তু কাজ অনেক দূর অনেক দূর যেতে পারে। এই সেটিংটা তোমরা যদি বুঝো, তোমরা যদি এই সেটিংয়ের কাজটা জানো, সেক্ষেত্রে তোমরা তোমাদের ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে আসতে পারবে, গ্যারান্টি দিচ্ছি আমি। কারণ এই সেটিংগুলো ফেসবুক এমনি এমনি কিন্তু আমাদের দেয়নি। এই সেটিংগুলোর ব্যবহার শিখতে হবে এবং ব্যবহার জানতে হবে, তবে কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে আসতে পারবে, ঠিক আছে। তো আমরা অ্যাড এ পোলে যদি প্রেস করে দিই, তাহলে এখানে দেখুন তিনটা অপশান দিয়ে দিয়েছে, ঠিক আছে। ফেসবুক তিনটা অপশান দিয়ে দিয়েছে। 1 নম্বর পোল পয়েন্ট, পোল হ্যাঁ অপশান 1, পোল অপশান 2, ঠিক আছে। পোল হ্যাঁ পোল হ্যাঁ। তো এখানে কি দিতে পারি আমরা, এখানে যদি আমরা প্রেস করি, এখানে প্রেস করলে এখানে দেখুন আমাদের মানে কিছু লেখার অনুমতি দিচ্ছে ফেসবুক, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, এখানে আমরা লিখতে পারি যে আমার, এখানে লিখতে পারো যে আমার ভিডিওগুলো কেমন লাগে, ঠিক আছে। এখানে লিখে আমার ভিডিওগুলো কেমন লাগে, ঠিক আছে, কেমন লাগে, বা এই ধরনের ভিডিও তোমরা কি আমার পেজে আরও দেখতে চাও, এই অপশানটাও কিন্তু তোমরা তোমাদের অডিয়েন্সকে দিয়ে দিতে পারো। এখানে অপশান 1 এবং অপশান 2 বা ইয়েস অর নো দিয়ে দিতে পারেন, ঠিক আছে, ইয়েস অর নো দিয়ে দিতে পারেন, ঠিক আছে। নো দেওয়ার পর এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল আমাদের। তোমরা এখানে লিখতে পারো যে তোমাদের অডিয়েন্স কি, মানে তোমরা তোমাদের অডিয়েন্সকে বলতে পারো যে আমার এই ধরনের ভিডিও কি তোমরা আমার এই চ্যানেলে আরও দেখতে চাও, ইয়েস অর নো দিয়ে দিবে, ঠিক আছে। নো দেওয়ার পর এখানে সেভ বাটনে প্রেস করে দিবে। সেভ বাটনে প্রেস করে দেওয়ার পর এবার তোমাদেরকে আমি এই অ্যাড এ পোলের বিষয়টা মানে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। অ্যাড এ পোলের ক্লিয়ারলি বিষয়টা কি, বিষয়টা হলো যে অ্যাড এ পোল আমরা যে কোশ্চেনটা করলাম আমাদের অডিয়েন্সকে, ঠিক আছে, আমার চ্যানেলের মধ্যে বা আমার পেজের মধ্যে এই ধরনের তোমরা কি পোস্ট আরও দেখতে চাও, এই ধরনের পোস্ট মানে যারা দেখতে চায় তোমার চ্যানেলে তারা ইয়েস দিবে, যারা দেখতে চায় না তারা নো দিবে। এক্ষেত্রে কী হবে, তোমার একটা মানে ক্লিয়ার অডিয়েন্স বেস তৈরি হয়ে যাবে। মানে যারা দেখতে চায় তারা নিশ্চয়ই তুমি এই ধরনের পোস্ট তোমার মানে চ্যানেলের মধ্যে বা ফেসবুক পেজের মধ্যে আপলোড করলে অবশ্যই তাদের কাছে নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে তারা এই ধরনের পোস্টগুলো দেখবে। এবার ফেসবুক কি করবে, যখন দেখবে তোমার এই ধরনের পোস্টগুলো যেই সমস্ত দর্শকরা দেখছে তাদের কাছে নোটিফিকেশন পাঠিয়ে দিবে, এবং যারা নো মানে তোমার এই ধরনের পোস্টগুলো দেখতে চায় না, যারা নো কমেন্ট করেছে তাদের কাছে ইউটিউব ফেসবুক তাদের কাছে আর নোটিফিকেশন পাঠাবে না। ফলে কি হবে, তোমার একটা সুন্দর অডিয়েন্স বেস তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারলাম অ্যাড এ পোলের কাজ কি। এবার 2 নম্বর সেটিং কি, 2 নম্বর সেটিং আমরা নিচের দিকে একটু স্ক্রল করে আসবো, এখানে সি মোর সেটিংয়ে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন সি মোর টপিকে প্রেস করে দিয়েছি আমরা। দেওয়ার পর এখানে দেখুন 2 নম্বর সেটিংটা, যেটা 90% ফেসবুক ক্রিয়েটর বা 90% মানে নতুন নতুন দর্শকরা জানে না, ঠিক আছে, এবি টেস্টেড, ঠিক আছে, এবি টেস্টেড এই বিষয়টা কি, এই বিষয়টা এবি টেস্টের উপরে আমরা প্রেস করে দেবো, কভার টেস্টের উপরে প্রেস করে দেবো। কভার টেস্টের উপরে প্রেস করে দেওয়ার পর এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা আমাদের যে ভিডিওটা বা রিলসটা সেটার আমরা থাম্বনেল তৈরি করে দিতে পারি, মানে থাম্বনেল তৈরি করতে পারি। মানে তোমাদের জাস্ট এখানে ক্লিক করে এবি টেস্টের উপরে ক্লিক করে অ্যাড কভারে প্রেস করে এখানে তোমরা থাম্বনেল তৈরি করে দিতে পারবে, ঠিক আছে, যাতে করে তোমাদের দর্শকরা তোমাদের রিলসটা থাম্বনেলটা দেখে ক্লিক করে। ওকে, এবারে সেভ বাটনে প্রেস করে দিবে, ঠিক আছে, সেভ বাটনে প্রেস করে দিলেই তোমাদের কাজ শেষ। এবার আমি যে বোনাস টিপটি তোমাদের দিতে চাইছি সেটা কি, সেটা হলো এখান থেকে তোমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে তোমরা কি করবে, এই যে এখানে দেখুন অ্যাড মেসেজ বাটন, ঠিক আছে? মানে তোমরা তোমাদের ফেসবুক পেজের মধ্যে যে বাটনটা সেভ করে রেখেছো, মানে তোমাদের ফেসবুক পেজটা অডিয়েন্সের কাছে যখন যাবে সেটা কি নামে পরিচিত থাকবে, মেসেজ বাটন, লাইক বাটন নাকি ফলো বাটন, সেটা এখান থেকে সেট করে নিতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা এই তিনটি কাজ তোমাদের চ্যানেলের মধ্যে বা তোমাদের মানে ফেসবুক পেজের মধ্যে করো। তোমরা যখন ভিডিও আপলোড করবে, আপলোড করার আগে এই তিনটি কাজ করো। অবশ্যই অবশ্যই তোমরা অ্যাড এ পোল যেই কাজটা আমি দেখিয়ে দিলাম সেটা করবে, অবশ্যই দেখবে তোমার ভিডিও ভাইরাল হচ্ছে। ওকে।